ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। বিশেষ করে যখন থেকে আমি জানতে পারি যে ব্যাঙ্গালুরুতে নতুন এয়ারপোর্টটি ভীষণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে, তখন থেকেই ব্যাঙ্গালুরু এয়ারপোর্ট দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তাই হাজব্যান্ডকে বলেই ফেললাম, সুযোগ যখন আছেই তাহলে ব্যাঙ্গালুরু এয়ারপোর্ট হয়ে তারপর আমরা কলকাতা ফিরব। চেন্নাই এয়ারপোর্টে আমাদের যে হ্যান্ড লাগেজটা জমা নিয়ে নিয়েছিল সেটার জন্যই আমরা কথা বলতে গিয়েছিলাম যে ওটা আমরা এই এয়ারপোর্টে পাবো নাকি কলকাতা এয়ারপোর্টে পাবো। তো এখান থেকে জানানো হলো যে কলকাতা এয়ারপোর্টে গিয়েই একদম আপনারা ওটা পাবেন। জানো তো বরাবরই আমি ভীষণ শীত কাতরে, তাই আগে থেকেই একটা সোয়েটার হাতে করে বগল দাবা করে ঘুরছি। সব কিছু দিয়ে দিলেও সোয়েটার একটা হাতে করে রেখে দিয়েছি। কিন্তু এখন ভীষণ চাপ হয়ে গেছে বাড়িতেও। আমাদের ফ্ল্যাটে এখনও জানো তো ফ্যান চলে, বিশেষ করে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড আর আরশির জন্য। আর মিডিলে পড়ে গেছি আমি। আমার লাগে শীত, আরশির লাগে গরম, আরশির বাবারও লাগে গরম। যাই হোক, আমরা পৌঁছে গিয়েছি ব্যাঙ্গালুরু এয়ারপোর্টের সেই দৃশ্য দেখার জন্য যেটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তোমাদের দাদাভাইকে বারবার বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও, আমাকে একটু vlog করে দাও। আরও কিন্তু ভীষণ এক্সাইটেড হয়ে সেগুলো আমাকে করেও দিচ্ছিল। সত্যি না দেখলে বিশ্বাস করা যাবে না যে এয়ারপোর্টটি এত সুন্দর করে সাজিয়েছে। তোমাদের দাদাভাই বলছিল তুমি এটা দেখেই এরকম করছো, আর তুমি দুবাই গেলে বা বড় বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো দেখলে তাহলে তো তুমি পাগল হয়ে যাবে। তো তখন তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে ওগুলো তো চোখের সামনে দেখিনি, যেটা চোখের সামনে দেখছি সেটাকেই আমি ফিল করছি। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে গেছো এই এয়ারপোর্টটিতে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভীষণ ভালো লেগেছে আমার। আমি এই এয়ারপোর্টে দেখার জন্য ঠিক যতটা এক্সাইটেড ছিলাম ঠিক ততটাই সুন্দর ছিল এই এয়ারপোর্টটি। স্ক্যান করে ঢুকে পড়লাম, ব্যাস গেট খুলে গিয়েছে। এখন আমরা ডোমেস্টিক ডিপার্চারে।
কোথাও গেলে জানো তো আমি ভীষণ একা ফিল করি, মানে একা বলতে যদি ফ্যামিলির লোক বা অনেক লোক না থাকে তাহলে আমার না ঘুরতে যেতে কোথাও ভালো লাগে না।
এখানে সব ঢেলে বাজার মেলাতে হয়েছে। এয়ারপোর্টটা দারুণ লেগেছে আমার, দারুণ।
থেকে যাও বাড়ি করে।
করে দাও একটা বাড়ি,
আমরা প্রতিদিন আসবে, টিকিট কেটে সকালে আসবে, বিকেলে চলে যাবে।
একটা বাড়ি করে দাও, তাহলেই তো থাকতে পারি।
এইরকম জানো তো আমাদের চলতেই থাকে, একটার পর একটা কথা, মানে কথার উপর কথা ওনার থাকে। আর আমারও বলতে ভীষণ ভালো লাগে, শুনতেও ভীষণ ভালোই লাগে। কারণ যে 2-3 মাস কাছে থাকে, দেখতে দেখতে প্রায় 2 মাস মতো কেটে গেল, আর 1 মাস আছে হাতে, চোখের পলকেই কেটে যাবে। আবার সেই তোমরা দেখতে পাবে দিদিভাইকে একা। ব্যাগ চেকিং হয়ে গেছে, ব্যাগের মধ্যে A to Z সব কিছু ওটার মধ্যে নামিয়ে দিতে হয়েছিল, কারণ যেহেতু ইলেকট্রনিক ডিভাইস কিছু ছিল সেগুলো সবই নামিয়ে দিয়েছিলাম। কারণ এর আগের বার যখন আমি ইলেকট্রনিক ডিভাইস সহ ব্যাগ দিয়েছিলাম, ইলেকট্রনিক ডিভাইস অ্যাকচুয়ালি ব্যাগের ভেতরে কিছু ছিল না, ছিল হচ্ছে আমার সেলফি স্টিকটা। তো ওটা দিয়ে যেহেতু আমি ভিডিও করি, আমার সবসময় কাজে লাগে, তো সেই কারণে ওটা আমি ব্যাগের মধ্যেই সামনে রেখেছিলাম। তো চেক ইনের সময় সেটাকে আবার রিটার্ন এসেছে, মানে আমার ব্যাগটাকে ডাইরেক্ট ছেড়ে দেয়নি, ওটাকে আবার চেক করে তারপর ছেড়েছে। এই জায়গাটা দেখতে এত সুন্দর, এত সুন্দর। আমি কমপক্ষে 50 থেকে 60টা ফটো তুলেছি, মানে তোমাদের দাদাভাই তুলে দিয়েছে। আর যদি কেউ যাচ্ছে তখন হয়তো বা আমরা একটু কাপল ফটো তুলেছি, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। ভীষণ ভালো লেগেছে আমার এই এয়ারপোর্টটি দেখতে। আস্তে আস্তে আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। জানো তো এক মাথা দিয়ে ঢুকলে আরেক মাথা দিয়ে বেরোতে পারবো না, মানে আমার তো এটাই হবে। আজকে তোমাদের আমি কিছু কিছু কমেন্ট পড়ে শোনাবো, আগের ব্লগের কমেন্টগুলো। সেলিমা সুলতানা দিদিভাই লিখেছেন, কালকে কেন ভিডিও দাওনি? জানো তো তোমাদের দাদাভাই আসার পর থেকে ভীষণ পরিমাণে ল্যাদ খাচ্ছি। একা থাকলে আমি যতটা ফ্রি থাকি বা কাজ না থাকলেও আমি ব্লগ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখন এত কাজ, দেখানোর মতো এত কিছু আছে, কিন্তু আমি ব্লগ এডিট করতে বসলে আমার লিটারালি কান্না পায়। মানে কেন যেন ইচ্ছেই করছে না। যেটুকু সময় পাই সেইটুকু মনে হয় ওই তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করি, নাহলে কোথাও ঘুরতে চলে যাই। ব্লগ শ্যুট করছি ঠিকই, কিন্তু এডিট আর করতে ইচ্ছে করছে না। এত খারাপ লাগছে আমার এডিট করতে বসলে, মানে লিটারালি আমার কান্না পেয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা রোজ ব্লগ দেখতে পাবে। এখন একটু অ্যাডজাস্ট করতে হবে, বর এসেছে বুঝতেই তো পারছো। <laughs> সুপর্ণা গোমস দিদিভাই লিখেছেন, বেশি গল্প করো না, ঝগড়া শুরু হয়ে যাবে। এটা কিন্তু ঠিক, গল্প করতে করতে আমাদের কিন্তু মাঝে মাঝেই ঝগড়া হয়ে যায়। আর সেই ঝগড়াটা যদিও বেশিক্ষণ টেকে না, কিন্তু ওই ঝগড়া করতেও ভালো লাগে, আবার চলে গেলে কান্না করতেও ভালো লাগে। <laughs> ঝগড়া হলেই ভালোবাসা বাড়ে, তাই না বলো? তানুজা সরকার লিখেছেন, আমি চেন্নাইতেই থাকি। আচ্ছা, চেন্নাইতে আমরা ঘুরে এলাম, যদি আবার কখনো যাই তাহলে অবশ্যই যারা আমার সাথে দেখা করতে চাও বা ওখানে যারা স্টে করো অবশ্যই দেখা করো, বা দেখা হলে কথা বলো, আমার ভীষণ ভালো লাগবে। অপর্ণাকান্তা দিদিভাই লিখেছেন, খুব সুন্দর তোরা, আমি মুম্বাই থেকে দেখছি। কত দূর দূর থেকে তোমরা আমাদের ব্লগ দেখো, সত্যিই আমার ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে তো কারো কারোর সাথে দেখা হয়ে আরও ভীষণ ভালো লাগে। আমি এটাই আশা করব, যদি কারোর সাথে কোনো দিনও দেখা হয় প্লিজ আমার সাথে কথা বলো, আমার ভীষণ ভালো লাগবে।
মানে প্লেন থেকে নেমে গেছো তোমরা?
আমরা আমরা হচ্ছে
ব্যাঙ্গালোরে এসেছি।
নেমে গেছো তোমরা ট্রেন থেকে?
ট্রেনে তো আর আসেনি, প্লেনে আসবো।
ট্রেন থেকে নেমে গেছো?
হ্যাঁ, আমরা ব্যাঙ্গালোর, চেন্নাই টু ব্যাঙ্গালোর এসেছি। এখন ব্যাঙ্গালোর থেকে 4টের সময় আবার কলকাতা যাব।
ট্রেন ধরে?
আজকেই চলে যাব।
মা, তোমরা কি এখন ট্রেন থেকে নামলে?
প্লেন থেকে, প্লেন থেকে, হ্যাঁ।
ট্রেন থেকে নামলে?
হ্যাঁ হ্যাঁ, প্লেন থেকে নামলাম।
ও, গ্যাংটক থেকে এখন গাড়ি
এখন না, ব্যাঙ্গালোর থেকে আবার প্লেনে আসবো Kolkata.
করে যাবে ব্যাঙ্গালোর থেকে? ও, তারপর ঘুরতে যাবে কি গাড়ি ছাড়িয়ে?
Are you happy? Are you happy?
কটার সময় আসবে? রাত 8টায়।
আর 8:30 9টা বাজবে।
8:30, 9টা। আমাদের তো পাগল কিন্তু 8টা আবার ভুলে যেও না।
আচ্ছা, are you excited?
মামা স্নান করিয়ে দিল আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার জুতো ঘর চলে গেল।
আচ্ছা মা কি আজকে আসলে ভালো না কালকে আসলে ভালো?
আজকে আসলে ভালো।
আজকে আসলে ভালো। তুমি হ্যাপি?
রাত দেবে না।
তুমি কি হ্যাপি? এক্সাইটেড? এক্সাইটেড? আরেকবার বলে দাও, আরেকবার বলে দাও।
I am very excited.
I am also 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 very very excited.
মায়ের মতো কেউ কখনো হয় না আর হতেও পারে না, এটা কিন্তু সত্যি। আমার মায়ের মতো যেরকম আমি হতে পারিনি, পারবও না। কত স্যাক্রিফাইস, কত কি। এখনও মা এলে, মা এত অসুস্থ, তারপরেও মনে হয় আমার ফ্ল্যাটে এলে বা বাড়িতে গেলে ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ে, মা কোনটা ভালো খাবে, মেয়ে কোনটা ভালো খাবে বা জামাই কোনটা ভালো খাবে। শুধু খাওয়া দাওয়া নিয়েই নয়, মায়েদের মধ্যে সত্যি একটা অদ্ভুত রকমের শক্তি থাকে, যেটা আমার সন্তান হওয়ার পর আমি ফিল করেছি। জানি না আমি আমার মায়ের মতো মা হতে পারবো কি না। সবার মাই সবার কাছে বেস্ট, কিন্তু আমার মা জীবনে অনেক স্যাক্রিফাইস করেছে, অনেক স্যাক্রিফাইস করেছে, যেটা হয়তো আমি মা হয়ে বলছি, আমি হয়তো পারবো না সেটা করতে। তাই ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, সুখে রেখো সবাইকে, ভালো রেখো, অন্তত শরীরের সুখটা বা মনের সুখটা যেন সবার মধ্যেই থাকে। আমি বরাবর মায়ের কথা বলতে গেলে ভীষণ পরিমাণে ইমোশনাল হয়ে পড়ি। 2 বছর আগেও বা 1 বছর আগেও দিনগুলো কত ভালো ছিল, কখনো ভাবিনি যে এত কঠিন সময় পার করব। যদিও সেটা স্টেজটা পার করে আমরা এখন একটা ভালো সময়ের মধ্য দিয়ে যাচ্ছি তোমাদের সবার আশীর্বাদে। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন সবাইকে নিয়ে এভাবে হাসিতে খুশিতে থাকতে পারি, ভালো থাকতে পারি। আকাশ মণ্ডল এক দাদাভাইয়ের আইডি থেকে কমেন্ট করেছেন এক দিদিভাই, আমি বাদকুল্লা থেকে দেখছি বোন, অনেক অনেক ভালোবাসা নিও আমাদের তরফ থেকে। তোমাদের দাদাভাই একটা থালি নিয়েছিল আর আমার জন্য নিয়েছিল বিরিয়ানি। যদিও আমি বিরিয়ানি অতটা পছন্দ করি না, কিন্তু ওই দুজনে মিক্স করে খাবো বলে দুটো আইটেম নেওয়া হয়েছে, যাতে দুটোই খেয়ে টেস্ট করতে পারি। কারণ একটা থালি নিলে আমি শেষ করতে পারবো না, বা একটা পুরো বিরিয়ানি নিলেও আমি শেষ করতে পারবো না। তো সেই জন্য দুজনে মিলেমিশে খাবো বলেই দুটো আলাদা রকমের আইটেম নেওয়া হয়েছিল আজকে লাঞ্চের জন্য।
আশা বিশ্বাস দিদিভাই লিখেছেন, তোমার বর খুব ভালো। হ্যাঁ, সত্যি আমার বর খুব ভালো। আমার বরের মতো ভালো মানুষ হয় না, মানে সে খুব ভালো মনের মানুষ। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি ঠিক যেমন চেয়েছিলাম, একটু ঝগড়া করি মাঝে মাঝে ঠিকই, কিন্তু মানুষটা কিন্তু একদম পিওর। সুনন্দা মণ্ডল প্রামাণিক দিদিভাই লিখেছেন, আমি হায়দ্রাবাদ থেকে দেখছি। কত দূর দূর থেকে তোমরা আমাদের দেখো, সত্যিই ভীষণ ভালো লাগে যে এত দূর দূর থেকে আমাদের দেখে তোমরা আমাদের চিনতে পারো। আচ্ছা, তোমরা সত্যি করে বলো তো, যদি কখনো কাছাকাছি হয় দেখা আমাদের কখনো, যার সাথেই তোমরা যারা আমাদের রোজ রোজ ব্লগ দেখো বা সুন্দর সুন্দর কমেন্ট করো বা কমেন্ট নাই করো, দেখা হলে কখনো কথা বলবে আমাদের সাথে বা চিনতে পারবে? সত্যি করে কমেন্ট করে জানিও তো।